লক্ষ্মীপুর রামগঞ্জে ছয় নং ওয়ার্ড আইনগর আদরবাড়ির আলতাবুর নেসা ও বিলকিস বেগমের ভিটে বাড়ি জায়গা নিয়ে বিরোধ। রামগঞ্জ লক্ষ্মীপুর প্রতিনিধি। বিবাদী আলী আহমেদ, বাদী আলতাবুর নেসা ও বিলকিস বেগম ভিটে বাড়ি জোরপূর্বক ভোগ দখল এবং জোরপূর্বক পাকা ঘর নির্মাণ করে আসছে। বিবাদী আলী আহমেদ পিতা জয়নাল আবেদিন, নূর মিয়া পিতা জয়নাল আবেদিন, বাচ্চু মিয়া পিতা তাজুল ইসলাম গং। তারা দীর্ঘদিন নিরীহ এবং অসহায় বিধবা আলতাবুর নেসা এবং বিলকিস বেগমের জায়গা দখল করে বিল্ডিং নির্মাণ করছে। এতে বাধা দিতে গেলে তাকে বিভিন্নভাবে হামলা মামলা দিয়ে তাকে হয়রানি করে আসছে।
হেরা মানে উত্তেজিত করে, হেরা মানে এলাকার লোকজন লইয়া সবাই একত্র হইয়া আমার উপর টর্চার করতেছে, আমারে হুমকি ধমকি দিতেছে, আমারে মানে অনেক ইয়ে করতেছে, হয়রানি করতে আছে। তা আমি তো মনে করেন দারোগার উপরে ডিসিশন দিয়ে আমি পড়ে রয়েছি। এই গতিকে আমি এই সাংবাদিকের মিডিয়ার মধ্যে যাই আর কি অভিযোগ দিলাম। অভিযোগটা হয়েছে যে যতবার বাড়ি মাপে আমার টাকা উদ্যোগে দেয় না এলাকার মানুষে, বুঝছেন তো। আমি থানাতে একটা অভিযোগ করছি, অভিযোগ করছিল আর ওই যে দারোগা আইসা বলছে যে এই সাইডে ওরা কিছু করতো না, ওই সাইডে হেরা যা করার করতো। তো আমি জায়গার মাপ মানি নবি দেয় আমি অভিযোগ দিছি, হেরা আগে আমার লাগে দিছে, হেরা আমার সিদ্ধান্ত না মাননের গতিকে আমি কোর্টে পাঠিয়ে দিছি।
মহিলাটি নিরীহ হওয়ার কারণে স্থানীয় কোনো মানুষের কাছে সহযোগিতা না পেয়ে মানুষের দুয়ারে দুয়ারে গিয়ে কোনো বিচার পায় নাই। তার কোনো টাকা পয়সা নেই, সে মানুষের কাছে খুঁজে বিচারই খেত, তার কাছে দেওয়ার মতো কোনো টাকা পয়সা না থাকায় কেউ এগিয়ে আসে নাই। এতে তার ভিটে বাড়ি কেনা সম্পত্তি থেকে বিভিন্নভাবে নির্যাতন করে আসছে।
তারা আর মা বাপ থাকতে তো আমার জ্বালাইছে আঙ্গরে ঘর দুবার আঙ্গরে আঙ্গরে জায়গা অসুবিধা দিছে। অন আনি তারা ঠেলি এর ঘর করছে আর দুগা হুত আর আর কিছু না বাহার বাচ্চা আই জায়গা অর্ধেক সম্পদ আর দলিল তো যা আছে আপনারা বিচার করে দিবে না।
আপনার কি
বারবার মারে বারবার
এই কাগজপত্রগুলো আছে?
ব্যাগ আছে।
আপনি এগুলো নিয়ে কোর্টে গেছেন?
হ্যাঁ গেছি। হ্যাঁ।
আপনার নাম কি?
আলতাবেন না স্যার।
আলতাফ নাসা। এই বাড়িতে বাড়িতে আপনার স্বামী সম্পত্তি না আপনার বাপের সম্পত্তি, ওকিদের সম্পত্তি?
না, আর বাবার সম্পদ। হ্যাঁ হ্যাঁ।
তিন আবার তিন।
ও তাহলে আপনি
কিনছি তিন তিন আতাগুলো কিনছি এতগুলো তিন দুই করা আছে, একা ব্যাগ আছে।
জায়গা কিনছেন? আপনার দলিল আছে? সব কিছু আছে? আচ্ছা ঠিক আছে।
কোনো বিচার না পেয়ে অসহায় বৃদ্ধ মহিলাটি রামগঞ্জে থানায় অভিযোগ করেন। এতে কোনো সমাধান না পেয়ে তিনি লক্ষ্মীপুর জেলা আদালতে আশ্রয় নেন এবং একটি অভিযোগ দায়ের করেন। এতে ক্ষিপ্ত হয়ে আলী আহমেদ নুরু এবং বাচ্চু তাকে মেরে ফেলার হুমকি দেন। তার নিরাপত্তার স্বার্থে গ্রামবাসী এবং প্রশাসনের সহযোগিতা কামনা করেন। আলতাবুর নেসা ও বিলকিস বেগম বলেন, গণ্যমান্য ব্যক্তি সহযোগিতার জন্য আকুল আবেদন জানান যে তাদের ন্যায্য পাওনা এবং কাগজপত্রগুলো যাচাই বাছাই করে তদন্ত সাপেক্ষে ভিটে বাড়ির জায়গাগুলো বুঝিয়ে দেওয়ার জন্য প্রশাসন এবং স্থানীয় জনগণের সহযোগিতা কামনা করেন। আলতাবুর নেসা ও বিলকিস বেগম।